চল্লিশ লক্ষ ছাপ্পা ভোটে জিতেছে তৃণমূল।
একেবারে সম্পূর্ণ আর্থিক দায়িত্ব নিয়ে আমরা দেব।
diamond harbour ঘাটালের ছাপ্পা ভোটের কী হিসেব দিলেন শুভেন্দু, জানতে পুরো খবরটা শুনুন।
এখানে অভিজিৎ দাস প্রার্থী হিসাবে তিনি গণনার দিন এবং গণনার পর থেকে প্রত্যেকটি কর্মী পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন।
দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে বাংলায় আঠেরোটি আসন পেয়েছিল বিজেপি। দু হাজার চব্বিশ সালে সেটাই নেমে গেছে বারোতে।
আমি তার প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
এমন কেন হলো, এই নিয়ে বিজেপির অন্দরে অনেক প্রশ্ন উঠে গেছে।
তিনি তার নিজের বাড়ি, পার্শ্ববর্তী বাড়িগুলো ভাড়া করে
ভোটের ফল বেরোনোর দিনই সাংবাদিক বৈঠকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন, আশ্চর্য ফল হয়েছে।
আপনাদের মোটা কাপড় মোটা ভাতের অন্তত বেঁচে থাকার জন্য যেটুকু লাগে সে সুযোগ ব্যবস্থা করেছেন। আমিও প্রতিদিন প্রচারের আড়ালে থেকে সবটা প্রচার আমি কোনো সাংবাদিক বন্ধুকে ডাকি, আমি এখানে আসছি সূচনা,
শনিবার সরাসরি ছাপ্পা ভোটের অভিযোগ তুললেন তিনি। ফল প্রকাশের দিন শুভেন্দু সাফ বলেছিলেন, এই ভোটে রিগিং আর সন্ত্রাস করেছে তৃণমূল কংগ্রেস।
আমি বারুইপুরে গেছিলাম কোনো সাংবাদিক সঙ্গে।
বাংলার শাসক দলকে তার খোঁচা, দম্ভ এবং অহংকার দেখিয়ে ক্ষণিকের শান্তি পাওয়া যায়, এটা কখনোই দীর্ঘস্থায়ী হবে না।
অতএব আমি এসব প্রচার করি না, আমার প্রয়োজন হয় না। আমি নিষ্ঠার সঙ্গে একুশের উপরও কাজ করেছি, এখনো আপনাদের পাশে দাঁড়িয়ে কাজ করাবো।
তার দাবি, অনেক আসনে ভোট শতাংশ বাড়িয়েছে বিজেপি, কলকাতাতেও ভালো লড়াই হয়েছে।
যারা মাথা নিচু করতে চান না, অর্থাৎ আত্মসমর্পণ করতে চান না, যারা জরিমানা দিতে অসমর্থ, যারা ওই চোরেদের পার্টিতে নাম লেখাবেন না জীবন থাকতেও, তাদের পাশে বিজেপি এবং বিরোধী দলনেতা আছে।
তবে তৃণমূলের ঔদ্ধত্য এবং অহংকারের পতন ঘটবে বলেই আশা তার। শুভেন্দু অধিকারীর অভিযোগ, চল্লিশ লক্ষ ছাপ্পা ভোটে জিতেছে তৃণমূল কংগ্রেস। লোকসভা নির্বাচনে হারার কারণ ব্যাখ্যা করতে গিয়ে শুভেন্দু বলেন, শুধু ডায়মন্ড হারবারে দশ লক্ষ ছাপ্পা মারা হয়েছে, ঘাটালের কেশপুরে এক লক্ষ তিরিশ হাজার ছাপ্পা ভোট মারা হয়েছে।
আমি আপনাদের পূর্ণ নিরাপত্তা দিয়ে বাড়ি পৌঁছে দেওয়ার এবং স্বাভাবিক জীবনযাপন করার ব্যবস্থা করব।
আমরা যা পেয়েছি গণদেবতা ও জনতা জনার্দনের আশীর্বাদ, ওদেরটা পুরোপুরি ছাপ্পা। এমন দাবি করার পাশাপাশি শুভেন্দু এও বলেন, এবারের লোকসভা ভোটে বিজেপি দু কোটি পঁয়ত্রিশ লক্ষ ভোট পেয়েছে, সেখানে তৃণমূল পেয়েছে দু কোটি পঁচাত্তর লক্ষ।
আর রাজনৈতিক লড়াই ভবিষ্যতে কি হবে না হবে সে পরবর্তীকালে আলোচনা হবে। এখন আপনারা যেভাবে আক্রান্ত এই ক্রাইসিসে আপনাদের জন্য যেটুকু করার হৃদয় দিয়ে আন্তরিকতার সঙ্গে মনে প্রাণে সেটা করার অঙ্গীকার রেখে আপনাদের সকলকে এই যে লড়াই, অসম্ভব লড়াই, police observer manage, general observer purchase, presiding officer setting, Sumit Gupta জেলা শাসক নিজে রিগিং এ নেতৃত্ব দিচ্ছে।
ফারাকটা কেন তা স্পষ্ট হয়ে গেছে। গত লোকসভা ভোট থেকে কেন ফল খারাপ হলো সেই বিষয়ে শুভেন্দুর জবাব, দু হাজার উনিশ সালে কোনো লক্ষ্মীর ভাণ্ডার ছিল না, আইপ্যাক ছিল না, সিএএ NRC দেখিয়ে মুসলিমদের ভয় দেখানো ছিল না। এবারের ভোটে তা তো তিরিশ শতাংশ সংখ্যালঘুর মধ্যে প্রায় কেউই বিজেপিকে ভোট দেয়নি, তারা ইমামদের কথা মতো চলছেন। বিধানসভা ভোটের নিরিখে তৃণমূল যে সাফ হতে চলেছে সেই হুঁশিয়ারি দেয় রাজ্যের বিরোধী দলনেতা।
আর কে পুলিশ, কে তৃণমূল, কে ক্যাডার, কে জাহাঙ্গীর আর কে এসডিপিও, সব মিলে।